Hello everyone, welcome to our channel study online school. দেখো, ঠিক রাত 8টায় আমি চলে এসেছি তোমাদের সাথে 10 মিনিট জিকে ক্লাস ডিসকাস করার জন্য। আর তোমরা জানো আমি প্রত্যেকটি কোশ্চেনের সাথে কোশ্চেন রিলেটেড আরও তথ্য তোমাদেরকে দিয়ে থাকি। তো তোমাদের কাছে সেই রিকোয়েস্টটা রেখে যাই, ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমাদের পুরো তথ্য পেয়ে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে, কারণ রাত 8টায় আমি তোমাদের সাথে জিকে ক্লাসটা নিয়ে থাকছি। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো শুরু করা যাক আজকের জিকে ক্লাস। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? তো আশা করি তোমরা সকলেই কোশ্চেনের অ্যান্সার জানো। তো হরমোন নিয়ে যদি বলো, তো হরমোন প্রথমে কি আবিষ্কার করে সেটা মনে রাখো। হরমোন আবিষ্কার করেছে 1902 সালে। 1902 সালে তার নাম কি? বেলিস ও স্টার্লিং। এটাও মনে রাখো, বেলিস এবং স্টার্লিং যারা কিনা হরমোন আবিষ্কার করেছিল। আর এই বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অক্সিন। এটার নাম অক্সিন। আর অক্সিনকে কি বলা হয় এটা মনে রাখো, অক্সিনকে বলা হয় indole acetic acid. Indole acetic acid. এটাও পরীক্ষায় চলে আসে যে IA এর ফুল ফর্ম কি, তখন তোমরা জানতে পারলে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। ওকে, আর তোমরা জানো যে অক্সিন একটা উদ্ভিদ হরমোন, অক্সিন একটা উদ্ভিদ হরমোন। এছাড়া উদ্ভিদ হরমোন আরো দুটো হয়, তোমরা জানো, সে দুটো কি? একটা হয় জিব্বারেলিন, একটা হয় জিব্বারেলিন, আর একটা হয় কাইনিন। তোমরা জানো এই দুটো। আর এছাড়া আর একটা জিনিস মনে রাখো, অক্সিন উদ্ভিদের মূলে ভালো কাজ করে, অর্থাৎ এ অভিকর্ষের দিকে ভালো প্রবাহিত হয়, মূলে ভালো কাজ করে। আর জিব্রাইলিন উভয় দিকেই প্রবাহিত হতে পারে, অর্থাৎ উপরে এবং নিচের দিকে প্রবাহিত হতে পারে। আর কাইনিন উদ্ভিদের সব দিকেই প্রবাহিত হতে পারে। ওকে, আর এছাড়াও মনে রাখো জিব্রাইলিন উদ্ভিদের কি সাহায্য করে? জিব্রাইলিন খর্বাকার উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। এটা মনে রাখো, খর্বাকার উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। আর কাইনিনের কাজ কি? কাইনিন মনে রাখো মুকুল উৎপাদনে সাহায্য করে। কাইনিনের কাজ মুকুল উৎপাদনে সাহায্য করে কে? কাইনিন। ওকে, মুকুল উৎপাদনে সাহায্য করে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, অন্ধ্রপ্রদেশ থেকে আইন অমান্য আন্দোলনের নেতা কে ছিলেন? তো এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। অন্ধ্রপ্রদেশ থেকে আইন অমান্য আন্দোলনের নেতা, তার নাম কি? তার নাম গোপবন্ধু চৌধুরী। তার নামটা মনে রাখো, গোপবন্ধু চৌধুরী। ওকে, আর তোমরা আইন অমান্য আন্দোলন সম্পর্কে আশা করি সকলেই পরিচিত। আইন অমান্য আন্দোলন গান্ধীজি শুরু করেছিল। আর কত সালে শুরু করেছিল সেটা মনে রাখো, 1930 সালে। এটা প্রথমে মনে রাখো, 1930 সালের 12ই মার্চ। দেখো 1930 সালের 12ই মার্চ গান্ধীজি কি শুরু করেছিল? ডান্ডি অভিযান। এটা মনে রাখো, গান্ধীজি শুরু করেছিল ডান্ডি অভিযান। ডান্ডি অভিযান গান্ধীজি শুরু করেছিল। আর এই ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেছিল সেটা মনে রাখতে হবে গুজরাট। আর গুজরাটে কোথায়? সবরমতী আশ্রম। সবরমতী দেখো এটা কেন বলছি, দেখো সবরমতী আশ্রম থেকে শুরু করেছিল ডান্ডি অভিযান। আর এটাও মনে রাখো কতজনকে নিয়ে, 78 জনকে নিয়ে শুরু করেছিল। আর এই ডান্ডি অভিযান গুজরাটের সবরমতী আশ্রম থেকে শুরু করেছিল এবং 240 মাইল পথ হেঁটে, এটা মনে রাখো 240 মাইল পথ হেঁটেছিল। কতদিন ধরে? 24 দিন ধরে। এটা মনে রাখো 24 দিন ধরে পথ হেঁটেছিল। হেঁটে কোথায় পৌঁছায়? ডান্ডিতে পৌঁছায়। ডান্ডিতে পৌঁছায় এবং সেখানে গিয়ে কি করেছিল? লবণ আইন ভঙ্গ করেছিল। লবণ আইন, ওকে, লবণ আইন কি করলো? ভঙ্গ করলো। লবণ আইন ভঙ্গ করলো এবং সেই সঙ্গে এই ডান্ডিতে পৌঁছেছিল কবে সেটা মনে রাখো, ডান্ডিতে পৌঁছেছিল 5ই এপ্রিল। ডান্ডিতে পৌঁছালো 5ই এপ্রিল, 5ই এপ্রিল। আর লবণ আইন ভঙ্গ করার পর অর্থাৎ 6ই এপ্রিল, 6ই এপ্রিল কি শুরু করলো? 6 এপ্রিল আইন অমান্য আন্দোলন শুরু করলো। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ হাইড্রোজেন বোমার জনককে। তো হাইড্রোজেন বোমার জনককে, তার নাম এডওয়ার্ড টেলার। নামটা মনে রাখো, Edward Teller, Edward Teller. Okay, আর তোমরা জানো হাইড্রোজেন বোমা যেটা নিউক্লিয়ার সংযোজনের মাধ্যমে গঠিত হয়, সংযোজনের মাধ্যমে, নিউক্লিয়ার সংযোজনের মাধ্যমে হাইড্রোজেন বোমা হয়, যেটা ইংরেজি টার্মটা মনে রাখতে পারো ফিউশন। ওকে, আর এছাড়াও এটা তো গেল হাইড্রোজেন বোমার জনক এডওয়ার্ড টেলার। তো একই সঙ্গে তোমরা পারমাণবিক বোমার জনকটাও মনে রাখতে পারো। পারমাণবিক বোমার জনক কে? তখন পারমাণবিক বোমার জনক তার নামটাও মনে রাখো একই সঙ্গে, তার নাম কি? তার নাম রবার্ট। দেখো Robert Oppenheimer, Robert Oppenheimer, Robert Oppenheimer. আর এটা কিভাবে গঠিত হয় এটাও মনে রাখো, এটা নিউক্লিয়ার বিভাজনের মাধ্যমে গঠিত হয়। নিউক্লিয়ার বিভাজন যেটা ফিশন, ইংরেজি টার্মটাও মনে রাখতে পারো। আর যদি দুটো বোম, হাইড্রোজেন বোমা আর পারমাণবিক বোম যদি বলো তো কোনটা বেশি শক্তিশালী এটাও মনে রাখতে পারো, হাইড্রোজেন বোমা বেশি শক্তিশালী, অর্থাৎ হাইড্রোজেন বোমা বেশি শক্তিশালী, এটাও মনে রাখতে হবে। কত গুণ শক্তিশালী সেটাও মনে রাখতে পারো, হাইড্রোজেন বোমা 7.3 গুণ বেশি শক্তিশালী, এটাও একই সঙ্গে মনে রাখতে পারো। ওকে, পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো বুক কোন দেশের অফিসিয়াল বুক? তো ইয়েলো বুক আশা করি তোমরা সকলেই জানো এর অ্যান্সার। ইয়েলো বুক কোন দেশের অফিসিয়াল বুক হবে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হয়ে যাবে ফ্রান্স। ফ্রান্সের অফিসিয়াল বুক ইয়েলো বুক। ফ্রান্সের অফিসিয়াল বুক হলো ইয়েলো বুক, ইয়েলো বুক। আর ফ্রান্সের রাজধানী তোমরা সকলেই জানো, ফ্রান্সের রাজধানী কি? প্যারিস। এইভাবে মনে রাখতে পারো। আর এছাড়াও ইয়েলো তো গেল, এছাড়াও আরো মনে রাখতে পারো যেমন ব্লু আছে, ব্লু কার কোন দেশের? ব্লুটা মনে রাখতে পারো, ব্লুর হলো Great Britain, blue Great Britain, Great ব্রিটেনের অফিসিয়াল বুক হলো ব্লু, যার রাজধানী কি? লন্ডন, তোমরা জানো। আর এছাড়াও এটা গেল ব্লু, ব্লু ছাড়া মনে রাখতে পারো অরেঞ্জটা মনে রাখতে পারো, অরেঞ্জটা বহুবার পরীক্ষায় এসছে।
অরেঞ্জটা বহুবার পরীক্ষায় এসেছে। অরেঞ্জটা কি হবে? অরেঞ্জ হবে নেদারল্যান্ড, অরেঞ্জ নেদারল্যান্ড, নেদারল্যান্ডের অফিসিয়াল বুক হলো অরেঞ্জ বুক। আর নেদারল্যান্ডের রাজধানী মনে রাখতে পারো অ্যামস্টারডাম, অ্যামস্টারডাম, অ্যামস্টারডাম। আর এছাড়াও অরেঞ্জ তো জানলে গ্রিনটা মনে রাখো, গ্রিনটাও গুরুত্বপূর্ণ, সবগুলোই মনে রাখো, একই সঙ্গে হয়ে যাবে। গ্রিন হলো ইটালি, ইটালির অফিসিয়াল বুক গ্রিন। এছাড়াও হয় ইরানের অফিসিয়াল বুক গ্রিন, ইরানের। আর লাস্ট আর একটা মনে রাখো, সেটা হলো গ্রেটা মনে রাখো। গ্রে কার অফিসিয়াল বুক? গ্রে হলো জাপান, জাপানের অফিসিয়াল বুক গ্রে। আর জাপানের রাজধানী তোমরা সকলেই জানো কি? টোকিও। ইটালির রাজধানী তোমরাও জানো, ইটালির রাজধানী কি? রোম। আর ইরানের রাজধানী, ইরানের রাজধানীটা মনে রাখতে পারো, ইরানের রাজধানী হলো তেহরান, তেহরান। আর ইন্ডিয়া তো তোমরা সকলেই জানো, ইন্ডিয়ার কি? হোয়াইট পেপার। ইন্ডিয়ারটাও তোমরা তো সকলেই জানো, ইন্ডিয়ার হলো white paper, white paper. Okay, দেখো নেক্সট কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কলকাতায় প্রথম কোন কলেজ স্থাপিত হয়? এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে কলেজ নিয়ে অনেক একটা কোশ্চেন বলেছিলাম। তো এই ভিডিওতেও দেখো কলকাতায় প্রথম কোন কলেজ, তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার আশা করি সকলেই জেনে গেছো, এটা অ্যান্সার হয়ে যাবে Fort William College. Fort William College যেটা কলকাতায় প্রথম স্থাপিত হয়। এটা কত সালে স্থাপিত হয় সেটা মনে রাখো, এটা 1800 সালে স্থাপিত হয়। কে স্থাপন করেছিল সেটাও একই সঙ্গে মনে রাখো, Lord Wellesley. Lord Wellesley Fort William College 1800 সালে স্থাপন করেছিল। আর এছাড়াও মনে রাখো কলকাতায়, এছাড়াও তোমাদেরকে আমি বলেছিলাম কলকাতায় মেডিকেল কলেজটা মনে রাখতে পারো একই সঙ্গে, কারণ মেডিকেল কলেজ বহুবার পরীক্ষায় আসে। মেডিকেল কলেজ তোমাদের 1835 সালে বলেছিলাম। আর মেডিকেল কলেজ কে স্থাপন করেছিল? মেডিকেল কলেজ স্থাপন করেছিল Lord Bentinck, Lord Bentinck, Bentinck. Okay. আর এছাড়াও মনে রাখো এই মেডিকেল কলেজের যে জমি, এই জমিদান কে করেছিল, এটাও পরীক্ষায় চলে আসে। জমিদান কে করেছিল? মেডিকেল কলেজের জমিদান করেছিল তার নাম বাবু মতিলাল শীল। এটাও মনে রাখতে পারো, বাবু মতিলাল শীল, বাবু মতিলাল শীল এই মেডিকেল কলেজের জমিদান করেছিল। আর এছাড়াও আর একটা বলেছিলাম কলকাতা মাদ্রাসা, সেটাও মনে রাখতে পারো। কলকাতা মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এটা মনে রাখো, এটা 1781 সালে প্রতিষ্ঠা হয়েছিল। 1781 সালে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল। এছাড়াও কলকাতায় আরো একটা মনে রাখো, যেমন ফোর্ট উইলিয়াম কলেজ 1800 সালে প্রতিষ্ঠা হলো, এর সঙ্গে একই সাথে মনে রাখো ঠিক এর আগের বছর অর্থাৎ 1799 সালে, 1799 সালে কলকাতার রাজভবন হয়েছিল। এটাও মনে রাখো, কলকাতার রাজভবন কত সালে হয়েছিল যদি বলে তাহলে এটা মনে রাখো রাজভবন হয়েছিল 1799 সালে। আর একটা মনে রাখতে পারো কলকাতায় টাকশালটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? দেখো টাকশাল, দেখো টাকশাল প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1757 সালে কলকাতায় টাকশাল প্রতিষ্ঠা হয়েছিল। জিপিও কত সালে চালু হয়? একই সঙ্গে মনে রাখো জিপিও কলকাতায় চালু হয়েছিল 1868 সালে। দেখো একই সঙ্গে এতগুলো মনে রাখো। দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পৃথিবী থেকে ধ্রুবতারার দূরত্ব কোন এককে মাপা হয়? তো এটাও তো খুবই ইজি একটা কোশ্চেন।
তো এটা দেখতে পাচ্ছ দৈর্ঘ্য মাপার বড় একক হবে, কারণ পৃথিবী থেকে ধ্রুবতারা বহু দূরত্ব একটা, তো এটা অ্যান্সার হয়ে যাবে আলোকবর্ষ, আলোকবর্ষ। আর তোমরা জানো আলোকবর্ষ বলতে কি বুঝি? আলোকবর্ষ বলতে কি বুঝি? আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে, আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকেই বলা হয় আলোকবর্ষ, তোমরা সকলেই জানো। আর আলোকবর্ষ এক আলোকবর্ষ সমান সমান কত, এটাও মনে রাখতে পারো। এক আলোকবর্ষ সমান সমান, পরীক্ষায় এগুলো চলে আসে, এক আলোকবর্ষ সমান সমান 9.45 into 10 to the power 12 kilometre. আর তোমরা জানো আলোর গতিবেগ, তোমরা জানো আলো এক সেকেন্ডে কত দূরত্ব যায়? আলো এক সেকেন্ডে তোমরা জানো কত? 1,86,000 মাইল যায়, 1,86,000 মাইল তোমরা জানো এটা আলো এক সেকেন্ডে যায়। আর আলোকবর্ষ তো জানো দৈর্ঘ্য মাপার একক, দৈর্ঘ্য মাপার একটা বড় একক। তাহলে দৈর্ঘ্য মাপার যেহেতু একটা বড় একক, তাহলে এটা কি একক হবে? আলোকবর্ষ একটা মৌলিক একক, এটাও পরীক্ষায় চলে আসতে পারে, মৌলিক একক। আর তোমরা যদি জানলে এটা দৈর্ঘ্য মাপার একক, যদি বলে দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক, এটাও মনে রাখতে পারো, দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড়, তাহলে তোমরা অ্যান্সার কি দেবে? অ্যান্সার হবে অ্যাস্ট্রোনমিক্যাল, অর্থাৎ AU বলে, AU যেটাকে বলা হয় অ্যাস্ট্রোনমিক্যাল একক। তো এটা হলো আলোকবর্ষের সরি দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক। আর অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট যেটা, সেটা কত, এটা মনে রাখতে পারো 1 AU, 1 AU এটা সমান সমান মনে রাখো 1.495 into 10 to the power 8 kilometre. Okay, দেখো নেক্সট কোশ্চেন কি আছে। দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ গুপ্ত যুগের সরকারি ভাষা কি। তো আশা করি তোমরা সকলেই গুপ্ত যুগ সম্পর্কে জানো। তো গুপ্ত যুগের সরকারি ভাষা কি হবে? সংস্কৃত। গুপ্ত যুগের সরকারি ভাষা সংস্কৃত ছিল। আর গুপ্ত যুগ তোমরা জানো, গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা কে ছিল? 275 খ্রিস্টাব্দে গুপ্ত যুগের প্রতিষ্ঠা করেছিল কে? শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত, তোমরা এটা সকলেই জানো। আর এই শ্রীগুপ্তর পুত্র কে ছিল সেটাও জানো আশা করি, তার নাম ছিল ঘটোৎকচ। ওকে, আর এর শ্রীগুপ্তর পুত্র গেল, আর এই ঘটোৎকচের পুত্র ছিল কে? ঘটোৎকচের পুত্র ছিল প্রথম চন্দ্রগুপ্ত। এই প্রথম চন্দ্রগুপ্ত, এটা মনে রাখো, প্রথম চন্দ্রগুপ্ত যাকে বলা হয় গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, এটাও মনে রাখতে পারো। গুপ্ত বংশের যদি বলে প্রকৃত প্রতিষ্ঠাতাকে, সে হলো প্রথম চন্দ্রগুপ্ত। আর এছাড়াও মনে রাখো প্রথম চন্দ্রগুপ্ত কি শুরু করেছিল? গুপ্তাব্দের সূচনা করেছিল। কিসের সূচনা করেছিল? এটা এই ধরনের প্রশ্ন চলে আসে। গুপ্তাব্দের সূচনা কে করেছিল? প্রথম চন্দ্রগুপ্ত। আর প্রথম চন্দ্রগুপ্ত যে কিনা মহারাজা ধীরাজ উপাধি ধারণ করেছিল, এটাও মনে রাখো, মহারাজা ধীরাজ উপাধি ধারণ করেছিল কে? প্রথম চন্দ্রগুপ্ত। ওকে, দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ রাজ্যসভা কবে প্রতিষ্ঠা হয়? দেখো রাজ্যসভা সম্পর্কে তোমরা এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করেছি যে আমাদের পার্লামেন্টের তিনটে অংশ তোমরা জানো, পার্লামেন্টের তিনটে অংশ, একটা হয় রাষ্ট্রপতি, তিনটে অংশ নিয়ে গঠিত, রাষ্ট্রপতি, একটা হয় রাজ্যসভা, আর একটা হয় লোকসভা। তো এই কোশ্চেন দেখো এখানে রাজ্যসভার কথা বলেছে, আর রাজ্যসভা কবে গঠিত হয়েছে এটা অ্যান্সারও কি হবে? 1952 সালে। 1952 সালের ডেটটা মনে রাখো 3 ফেব্রুয়ারি, 1952 সালের 3 ফেব্রুয়ারি। আর রাজ্যসভাকে তোমরা জানো আপার হাউস বলে, রাজ্যসভাকে বলা হয় আপার হাউস। এছাড়াও স্থায়ী কক্ষও বলে, কারণ এটা ধ্বংস করা যায় না, স্থায়ী কক্ষ বলা হয়। আর এছাড়াও মনে রাখো রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত? 30 বছর লাগে, এটাও মনে রাখতে পারো। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখো যে দু বছর পর পর এক তৃতীয়াংশ মেম্বার রাজ্যসভা থেকে অবসর নিয়ে থাকে। অর্থাৎ তাহলে রাজ্যসভার টেনিয়রটা মনে রাখো, অর্থাৎ 2 বছর পর পর 1/3 অংশ মানে 6 বছর এদের টেনিয়র, অর্থাৎ কার্যকাল 6 বছর রাজ্যসভার সদস্যদের। আর রাজ্যসভায় সভাপতিত্ব করেন সেটাও তোমরা জানো, সভাপতিত্ব করে কে? উপরাষ্ট্রপতি, এটাও মনে রাখো, উপরাষ্ট্রপতি হলো রাজ্যসভায় সভাপতিত্ব করে। ওকে, আর রাজ্যসভার সিট সংখ্যাটা মনে রাখতে পারো 250 এর টোটাল মেম্বার সংখ্যা, যেখানে 238 রাজ্য থেকে নেওয়া হয় আর 12 জন রাষ্ট্রপতি নিয়োগ করে থাকে। ওকে, পরের কোশ্চেন দেখো কি আছে। দেখো এই কোশ্চেনটা আমি আগের ভিডিওতে তোমাদের জন্য রেখে গেছিলাম, তোমাদেরকে কমেন্টসে অ্যান্সার দিতে বলেছিলাম। দেখো কোশ্চেনটা কি ছিল? কোশ্চেনটা ছিল ভারতের প্রথম স্থাপিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কি? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে তারাপুর। তারাপুর। আর তারাপুর জানো তোমরা, তারাপুর কোথায় অবস্থিত? মহারাষ্ট্র অবস্থিত, মহারাষ্ট্র। দেখো এই মহারাষ্ট্রের যে তারাপুর প্রথম স্থাপিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কত সালে হয়েছে সেটাও মনে রাখো, সালটাও গুরুত্বপূর্ণ, 1969-এ এটা গড়ে উঠেছিল। আর এছাড়া মনে রাখো আরো কিছু পারমাণবিক কেন্দ্র, সেগুলোও মনে রাখো, যেমন রাজস্থানটা মনে রাখো, রাজস্থানটা গুরুত্বপূর্ণ। রাজস্থানে যেটা আছে, রাজস্থানে কি আছে? রাজস্থানের তার নাম হলো রাওয়াত ভাট, এটাও মনে রাখতে পারো, রাওয়াত ভাটা। আর এছাড়া মনে রাখতে পারো তামিলনাড়ুটা মনে রাখতে পারো, তামিলনাড়ুতে কি আছে? তামিলনাড়ুতে আছে কালপাক্কাম, তামিলনাড়ুতে আছে কালপক্কম। আর আরেকটা মনে রাখো সেটা হলো উত্তরপ্রদেশ, সেটাও গুরুত্বপূর্ণ। উত্তরপ্রদেশের নাম কি আছে? উত্তরপ্রদেশে আছে নারোরা, নারোরা। ওকে, আর পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পরবর্তী কোশ্চেন কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? এই কোশ্চেনটা আজকে আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, তোমরা কমেন্টসে আমাকে অ্যান্সারটা জানাবে। আর ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্টসে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে ডেলি ভিডিও পাওয়ার জন্য।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবে তোমাদের বন্ধুদের মধ্যে। Thank you for watching my video. দেখা হচ্ছে ঠিক কাল রাত 8টায়। Okay.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share. Thank you.